হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজকে জুলাই মাসের 1 তারিখ এবং আজ থেকেই বদলে যাচ্ছি 7টি নিয়ম। তো আজ থেকে বদলে যাচ্ছে 7টি নিয়ম। কি কি নিয়ম? লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, কৃষক বন্ধু এবং মোবাইল রিচার্জ এবং গ্যাস সিলিন্ডারের ক্ষেত্রে এবং আরও ব্যাংকের অ্যাকাউন্টের ক্ষেত্রে বদলে যাচ্ছে এই নিয়মগুলো। তো আজকে 1 তারিখ, আজকে থেকেই যদি নিয়মগুলো বদলে যাচ্ছে ব্যাংকের অ্যাকাউন্ট থেকে শুরু করে সমস্ত প্রকল্পের, তো আজকের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিস্তারিত জানানোর চেষ্টা করব যে এই প্রকল্পগুলোর কি কি নিয়ম আসছে এবং কি কি বদলে যাচ্ছে এবং আপনাদের জানা অত্যন্ত জরুরি, গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও ভালো লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে সমস্ত বিষয়টি আপনি নতুন বিষয় আপনি বুঝতে পারবেন। তো প্রথমত আমরা দেখে নেব এক এক করে সমস্ত প্রকল্পের বিষয় আমরা জেনে নেব। তো এখানে দেখুন, প্রথমত গ্যাস সিলিন্ডার নিয়ে আমরা যে বিষয়টি দেখব, তো বলা হয়েছে ইতিমধ্যেই যে রাজ্যে লাফিয়ে বাড়লো পেট্রোল ডিজেলের দাম, তবে অনেক সস্তা হলো এলপিজি গ্যাস। তো সস্তা হয়ে গেল এবার এলপিজি গ্যাস। তো কত টাকা কমলো বা কত টাকা এবার তেলের দাম বাড়লো সে বিষয়টি দেখুন। বলা হয়েছে মাসের প্রথম দিন এক ধাক্কায় দাম কমলো রান্নার গ্যাসের। আজ ১লা জুলাই থেকে দেশ জুড়ে রান্নার গ্যাসের সিলিন্ডার কিনতে আগের থেকে কম টাকা ব্যয় করতে হবে গ্রাহকদের। তবে তাতে আমজনতার সরাসরি কোনো সুবিধা হলো না, কারণ কেবল বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের ক্ষেত্রে দাম কমানো হয়েছে। এছাড়াও দেখুন কোথায় কত টাকা দাম বলা হয়েছে। ইন্ডিয়ান অয়েল কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে ১লা জুলাই থেকে ১৯ কেজি বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের মূল্য কমানো হচ্ছে। আগে এই সিলিন্ডার কিনতে শহর কলকাতায় গ্রাহকদের ব্যয় করতে হতো ১,৭৮৭ টাকা, তবে এবার তা কমে হলো ১,৭৫৬ টাকা, অর্থাৎ সিলিন্ডার প্রতি দাম কমেছে ৩১ টাকা। মুম্বাই, চেন্নাই ও দিল্লিতেও কমেছে বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের মূল্য। এই তিন জায়গাতেই ১৯ কেজি বাণিজ্যিক সিলিন্ডারের দাম কমেছে ৩১ টাকা করে। মুম্বাইতে আগে ১৯ কেজি বাণিজ্যিক সিলিন্ডারের গ্যাস দাম ছিল ১৬২৯ টাকা, আজ থেকে ৩১ টাকা দাম কমে হয়েছে ১৫৯৮ টাকা। চেন্নাইতেও জুন পর্যন্ত ২৯ কেজি বাণিজ্যিক গ্যাস নিতে পকেট থেকে দিতে হতো ১৮৪০ টাকা ৫০ পয়সা, এবার ৩১ টাকা কমে হয়েছে ১৮০৯ টাকা ৫০ পয়সা। তো তারপর এখানে দেখছেন বলা হয়েছে ইতিমধ্যেই যে ওদিকে রাজ্য বাড়ালো পেট্রোল ডিজেলের দাম। পশ্চিমবঙ্গ লিটার প্রতি পেট্রোলের এবং ডিজেলের দাম কত দেখে নিন। তো দেখুন এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গে লিটার প্রতি পেট্রোলের দাম ১ টাকা ১ টাকা পয়সা বেড়ে হয়েছে ১০৪ টাকা ৯৫ পয়সা। অন্যদিকে ডিজেলের দাম ১ টাকা বেড়ে লিটার প্রতি ৯১ টাকা বেড়ে দাঁড়িয়েছে ৭৬ পয়সায়। আজ ১লা জুলাই থেকেই রাজ্য জুড়ে কার্যকর হয়েছে নতুন দাম। কেবলমাত্র এ রাজ্যেই জ্বালানির মূল্য বাড়ানো হয়েছে। পেট্রোল পাম্প মালিক সংগঠনের মতে রাজ্যের কারণেই জ্বালানি তেলের দাম বেড়েছে। তো রাজ্যের করের মানে জ্বালানির জন্য কিন্তু এই দাম বেড়েছে। তো সেক্ষেত্রে বলা হয়েছে 1 টাকা কিন্তু বাড়ানো হয়েছে। এবার আপনাদেরকে বলে দিই ব্যাংকের তরফ থেকে ইতিমধ্যেই ছুটি ঘোষণা করা হয়েছে জুলাই মাসে। তো কি ছুটি এখানে দেখুন বলা হয়েছে কবে ছুটি, ব্যাংক হলিডে জুলাই 2024, জুলাই জুড়ে 12 দিনের জন্য বন্ধ ব্যাংক অ্যাকাউন্ট থাকবে। এবং এখানে দেখুন বলা হয়েছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া অর্থাৎ আরবিআই জাতীয় ও আঞ্চলিক ছুটি মিলিয়ে 2024 সালের জুলাই মাসে মোট 12 দিন বন্ধ ব্যাংক থাকার ঘোষণা দিয়েছে। নিয়ম অনুযায়ী রবিবার এবং দ্বিতীয় ও চতুর্থ শনিবারও ব্যাংক বন্ধ থাকবে। ফলে আগামী মাসে ব্যাংকিং সেবা 12 দিনের জন্য ব্যাহত হবে, অর্থাৎ এই চলতি মাসে। আগামী মাসে এবার কোন কোন দিন কোন কোন রাজ্যে ব্যাংক বন্ধ থাকবে তো জানুন। তো বলা হয়েছে এখানে দেখুন যে 3ই জুলাই অর্থাৎ আজকে 1ই জুলাই, কাল বাদে পরশু দিন 3ই জুলাই শিলংয়ে দিয়েনখনাম উপলক্ষে বন্ধ থাকবে ব্যাংক এবং 6ই জুলাই মিজোরামের আইজলে MHIP দিবস উপলক্ষে ব্যাংক বন্ধ থাকবে এবং 7ই জুলাই এদিন রবিবার গোটা দেশেই এদিন ব্যাংক বন্ধ থাকবে। 4 এবং 8ই জুলাই দেখছেন বলা হয়েছে কং রথযাত্রা উপলক্ষে ইম্ফলে ব্যাংক বন্ধ থাকবে এবং 9ই জুলাই গ্যাংটকে দুকপা সেজি উপলক্ষে এদিন ব্যাংক হলিডে। এছাড়াও 13ই জুলাই এদিন মাসের দ্বিতীয় শনিবার, তাই গোটা দেশে ব্যাংক বন্ধ থাকবে এবং 14ই জুলাই রবিবার সারা দেশে ব্যাংক বন্ধ থাকবে। তো এটা হচ্ছে সারা দেশের ব্যাংকের লিস্ট। তো এখানে দেখুন বলা হয়েছে আর কি, তো এক্ষেত্রে আরও বলা হয়েছে যে 16ই জুলাই হরেলা উৎসব উপলক্ষে এদিন দেরাদুনে বন্ধ থাকবে ব্যাংক এবং 17ই জুলাই মহরমের জন্য এদিন দেশের বিভিন্ন জায়গায় ব্যাংক বন্ধ থাকবে। পানাজি, তিরুবনন্তপুরম, কোচি এবং বিভিন্ন জায়গায় কিন্তু বন্ধ থাকবে এই ব্যাংক। এছাড়াও বলা হয়েছে 21শে জুলাই রবিবার সারা দেশেই বন্ধ থাকবে ব্যাংক এবং 27শে জুলাই মাসের চতুর্থ শনিবার গোটা দেশের ব্যাংক বন্ধ থাকবে। সাথে সাথে 28শে জুলাই এদিন রবিবার, এর কারণে সারা দেশে ব্যাংক বন্ধ থাকবে। তো এখানে দেখছেন মোট 28 তারিখ পর্যন্ত ব্যাংকের যে 12 দিন ছুটি, ব্যাংকের ছুটির থাকার কারণে গ্রাহকদের কিছু সমস্যার সম্মুখীন হতে হতে পারে, যেমন টাকা জমা করা, টাকা তোলা, চেক ডিপোজিট করা, চেক ক্যাশ করা, নতুন অ্যাকাউন্ট খোলা, ঋণ নেওয়া বা ঋণ পরিশোধ করা ইত্যাদি কাজে সমস্যা হতে পারে। তাই ব্যাংকের ছুটি সম্পর্কে আগে থেকেই জেনে নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া ভালো। বর্তমানে ডিজিটাল ব্যাংকিংয়ের সুবিধা থাকায় কিছুটা হলেও এই সমস্যাগুলো কাটিয়ে উঠতে পারবেন গ্রাহকরা। মোবাইল ব্যাংকিং, ইউপিআই এবং ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে তারা ব্যাংকের অনেক কাজ সম্পন্ন করতে পারবেন। তবে জরুরি কাজের জন্য ব্যাংকে যেতে হলে আগে থেকেই জেনে নিয়ে যেতে হবে যে ব্যাংক খোলা আছে কিনা। তো ব্যাংকের সমস্যা এবার আপনাদের গেল।
আবার ব্যাংকে টাকা দেওয়া নিয়ে। তো ইতিমধ্যেই জানানো হয়েছে এবার মোবাইল কিনতে ছাত্রছাত্রীদের 10,000 টাকা করে দেবে রাজ্য সরকার। আগস্টেই ঢুকবে অ্যাকাউন্টে টাকা। তো দেখুন, আগামী আগস্টেই কিন্তু অ্যাকাউন্টে টাকা ঢুকতে চলেছে মোবাইল কেনার জন্য। তো বলা হয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের নানা ধরনের নানা প্রকল্পের মধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি প্রকল্প চালু করেছিলেন। করোনা অতিমারি চলাকালীন যে সময় পড়ুয়াদের পড়াশোনার জন্য স্মার্টফোন অথবা ট্যাব কেনার উদ্দেশ্যে 10,000 টাকা দেওয়ার ঘোষণা করেছিলেন। রাজ্যের তরফ থেকে এই প্রকল্পের নাম দেওয়া হয়েছিল তরুণের স্বপ্ন। এই বছর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন, আগে যেখানে দ্বাদশ শ্রেণীর পড়ুয়ারা এই প্রকল্পের টাকা পেত, এই বছর থেকে মাধ্যমিক পাস করা পড়ুয়াও এই প্রকল্পের টাকা পাবে। যার ফলে এই বছর যারা মাধ্যমিক পাস করে রয়েছে তারা এখন এই প্রকল্পের টাকা পাওয়ার জন্য মুখিয়ে রয়েছে। তো দেখুন আর কি বলা হয়েছে। বলা হয়েছে এখানে যে এই প্রকল্পের টাকা আপনারা কবে পাবেন। তো এক্ষেত্রে দেখতে পাচ্ছেন বলা হয়েছে, সেই কথা জানিয়ে দেওয়া হলো সরকারের তরফে জানানো হয়েছে, প্রকল্পের টাকা পেতে হলে মাধ্যমিক পাশে প্রমাণপত্র জমা দেওয়ার পাশাপাশি একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার প্রমাণপত্র জমা দিতে হবে। আর সব কিছু প্রমাণপত্র জমা দেওয়ার পর এই প্রকল্পের টাকা পড়ুয়াদের অ্যাকাউন্টে ঢুকবে। সূত্র মারফত জানা যাচ্ছে, তাতে সমস্ত কিছু ঠিকঠাক থাকলে 2024 সালের আগস্ট অথবা সেপ্টেম্বর মাসে এই প্রকল্পের টাকা পড়ুয়াদের অ্যাকাউন্টে ঢুকে যাবে বলে আশা করা হচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী মাধ্যমিক পাস পড়ুয়ারা এই প্রকল্পের টাকা পেলেও একটি শর্ত রাখা হয়েছে। কি সেই শর্ত? সেই শর্ত পূরণ না করলে কিন্তু সেই টাকা পাবে না বা কেউই এই প্রকল্পের টাকা পাবে না। শর্তটি হলো শুধু মাধ্যমিক পাস করলেই হবে না, মাধ্যমিক পাস করার পাশাপাশি পড়ুয়াদের ভর্তি হতে হবে একাদশ শ্রেণীতে। একাদশ শ্রেণীতে ভর্তি না হলে কিন্তু কোনোভাবেই প্রকল্পের টাকা দেওয়া যাবে না। তো বলা হয়েছে ইতিমধ্যেই এই ব্যাংকের অ্যাকাউন্টে টাকা দেওয়া নিয়ে। এছাড়াও আপনাদেরকে এবার জানাবো যে লক্ষ্মীর ভান্ডার, বার্ধক্য ভাতা এবং বিধবা ভাতা, কৃষক বন্ধু প্রকল্প নিয়ে। তো দেখুন এই প্রকল্পগুলো কি বলা হয়েছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ইতিমধ্যেই জানানো হয়েছে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাস কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন না এবং স্ট্যাটাস কিন্তু সরাসরিভাবে বন্ধ করে দেওয়া হয়েছে সরকারের তরফ থেকে। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য দুঃসংবাদ যে স্ট্যাটাস কিন্তু আর দেখতে পাবেন না এবং স্ট্যাটাসে আপনারা কিন্তু এবার আর কোনোভাবেই দেখতে পারবেন না নিজে থেকে অনলাইনে। তবে আপনাদের এখানে অপেক্ষা করতে হবে যতদিন না স্ট্যাটাসের সিস্টেম আসে অথবা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এই মাসে টাকা আসছে। তবে আপনাদেরকে কিন্তু কোনো চিন্তার কারণ নেই, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হতে চলেছে আগামী কয়েকদিন পরেই। তো এরপর আমরা দেখব বার্ধক্য ভাতা প্রকল্প। বার্ধক্য ভাতা প্রকল্পে যে সকল মহিলারা আবেদন করেছেন এবং এই মাসে তাদেরকে কিন্তু 50,000 বার্ধক্য ভাতার টাকা দেওয়ার ঘোষণা করা হয়েছে।
তো বন্ধুরা দেখুন, ইতিমধ্যে বার্ধক্য ভাতা প্রকল্পে যদি আপনি আবেদন করে থাকেন তাহলে কিন্তু আপনাদের জন্য সুখবর, 50,000 মানুষকে বার্ধক্য ভাতা দিতে চলেছে নবান্ন। কেন্দ্রের কাছে রাজ্যের বকেয়া প্রায় 1.5 লক্ষ কোটি টাকা। এই অবস্থায় বিভিন্ন জনমুখী প্রকল্প চালিয়ে যেতে যথেষ্ট চাপ বেড়েছে রাজ্যের কোষাগারের ওপর। কিন্তু সাধারণ মানুষের পাশে দাঁড়াতে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে বার্ধক্য ভাতা, স্বাস্থ্যসাথীর মতো একাধিক জনকল্যাণমূলক প্রকল্প চালিয়ে যাচ্ছে রাজ্য সরকার। তো বন্ধুরা, ইতিমধ্যে যারা বার্ধক্য ভাতার জন্য আবেদন করেছেন তাদের জন্য সুখবর রয়েছে। তো দেখুন, শুধু প্রকল্প চালিয়ে যাওয়াই নয়, এবার নতুন করে আরও 50,000 মানুষকে বার্ধক্য ভাতা প্রকল্পের আওতায় নিয়ে আসতে চলেছে নবান্ন। পঞ্চায়েত দপ্তরের মাধ্যমে রাজ্যের প্রায় 20,15,000 মানুষের কাছে বার্ধক্য ভাতা পৌঁছে দেয় মমতা সরকার বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। তো এখানে দেখুন বলা হয়েছে ইতিমধ্যেই যে প্রতি মাসে 1000 টাকা করে আর্থিক সহায়তা প্রদান করা হয়। মাসের শুরুতে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে ঢোকে এই টাকা। রাজ্য সরকারের এক পদস্থ কর্তা জানিয়েছেন, ইতিমধ্যেই 50,000 নতুন উপভোক্তার নাম নির্দিষ্ট পোর্টালে তোলা শুরু হয়েছে। এই কাজ দ্রুত শেষ করার নির্দেশও দেওয়া হয়েছে। ফলে শীঘ্রই নতুন উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হবে। তো ইতিমধ্যেই বার্ধক্য ভাতা প্রকল্পের জন্য জানানো হয়েছে 50,000 সুখবর ইতিমধ্যেই। এবার বিধবা ভাতা প্রকল্পের জন্য যদি আবেদন জানিয়ে থাকেন তাহলে কিন্তু আবেদন জানানোর পরেই বিধবা ভাতা প্রকল্পের টাকা এ মাসে দেওয়া শুরু হতে চলেছে আর কয়েকদিন পর। এবার আপনাদেরকে বলে রাখি যে যদি আপনারা কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করে থাকেন তাহলে আপনি কি করবেন? কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করা থাকলে সরাসরিভাবে আপনি স্ট্যাটাস চেক করবেন কৃষক বন্ধু প্রকল্পের, এবং কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করে কিন্তু আপনি দেখতে পারবেন যে আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন কি না। তো যদি আপনি কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করে থাকেন সরাসরিভাবে ওয়েবসাইটে চলে যাবেন। যাওয়ার পর আপনি কৃষক বন্ধুর ওয়েবসাইটে এসে আপনি সরাসরিভাবে এখানে চেক করবেন। আপনাদের এখানে মোবাইল নম্বর অথবা আধার নম্বর, ভোটার কার্ড নম্বর দিয়ে কিন্তু আপনি এখানে আপনার সরাসরি স্ট্যাটাসটা আপনি চেক করতে পারবেন। তো স্ট্যাটাস চেক করলে আপনাকে স্ট্যাটাস এখানে দেখাবে এবং আপনি কিন্তু টাকা পেয়েছেন কি না বা টাকা পাবেন কি না সেই বিষয়টি আপনি দেখতে পারবেন কৃষক বন্ধু প্রকল্পের ওয়েবসাইট থেকে। তো সরাসরিভাবে এখানে দেখতে হলে আপনাকে এখানে মোবাইল নাম্বার দিতে হবে, ক্যাপচার কোড দিতে হবে। ক্যাপচার কোডটা আপনি দেবেন, দেওয়ার পরে আপনি এখানে ভেরিফাই ক্লিক করবেন। ভেরিফাই ক্লিক করলে কিন্তু আপনাকে এখানে আপনার ডেটাটা শো করবে। তো এখানে দেখুন কৃষক বন্ধু প্রকল্পের ইতিমধ্যে কিন্তু কি করা হয়েছে দেখতে পাচ্ছেন যে ট্রানজাকশন সাকসেস করা হয়েছে ইতিমধ্যেই, এবং আবেদন করেছিলাম এবং আবেদন অ্যাপ্রুভ করার পর ট্রানজাকশন সাকসেস মানে টাকা দেওয়া হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের। তো যারা এখনো পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাননি তাদেরকে এই মাসে দিয়ে দেওয়া হবে জানানো হয়েছে ইতিমধ্যেই সরকারের তরফ থেকে। কৃষক বন্ধু প্রকল্পের টাকা যদি এখনো না পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা খুব তাড়াতাড়ি এই প্রকল্পের টাকা পাবেন এবং এই প্রকল্পের টাকা আপনাদের ব্যাংকের খাতে চলে যাবে। 2000 টাকা করে দেওয়া হয়, 4000 টাকা, 5000 টাকা করে দেওয়া হয়, 10,000 টাকা, তবে বেশি জমি থাকলে। তো এবার আপনাদেরকে জানাবো মোবাইল রিচার্জ নিয়ে। মোবাইল রিচার্জ যদি আপনাদের ইতিমধ্যেই প্রতি মাসে মাসে করতে হয় বা আপনারা যদি করে থাকেন সেক্ষেত্রে কিন্তু মোবাইল রিচার্জের ক্ষেত্রে বড় পরিবর্তন আসতে চলেছে।
তো বন্ধুরা দেখুন, ইতিমধ্যে মোবাইল রিচার্জের টেলিকম সংস্থা থেকে কি জানানো হয়েছে। যদি আপনাদের কাছে এয়ারটেল সিম থেকে থাকে, জিও থেকে থাকে, ভোডাফোন থেকে থাকে, তাহলে সব ক্ষেত্রেই কিন্তু এই নিয়ম কিন্তু চালু করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে আপনাদেরকে একটু বড় করে দেখাই, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয় জানতে পারবেন। তো ভিডিওটি লম্বা হলেও কিন্তু দেখবেন সমস্ত কিছু আপনাদের গুরুত্বপূর্ণ। তো এখানে দেখছেন যে আনলিমিটেড ভয়েস প্ল্যান যদি আপনি রিচার্জ করতে চান তাহলে কিন্তু আপনি 179 টাকা যেটা ছিল 28 দিনে, সেটা এখন বেড়ে 199 টাকা হয়েছে। 465 টাকারটা 84 দিনের 509 টাকা হয়েছে। 1799 টাকা 365 দিনের সেটা এখন 1999 টাকা হয়েছে। এমনভাবে প্রত্যেকটা রিচার্জ কিন্তু ইনক্রিজ করা হয়েছে। আগামী 3 তারিখ থেকে এই নিয়ম কিন্তু চালু হয়ে যাবে, টেলিকম সংস্থা থেকে জানানো হয়েছে। এবার আপনাদেরকে বলে দিই জিও সংস্থা থেকে কি বলা হয়েছে। জিও তরফ থেকে রিচার্জে বড় পরিবর্তন। এবার 3 জুলাই 2024 থেকে অ্যাভেলেবেল হতে চলেছে নিউ প্ল্যান তাদের, এবং এটা কিন্তু জানানো হয়েছে 27শে জুন এটা জানানো হয়েছে। তো দেখছেন জিওর তরফ থেকে প্ল্যান দেওয়া হয়েছে নতুন, সেখানে বলা হয়েছে যে 155 টাকার একটি রিচার্জ ছিল আপনারা জানেন নর্মালি, তো সেটা কিন্তু এখন 28 দিনের ছিল, সেটা এখন 189 হচ্ছে। এবং 209 টাকা যেটা ছিল 1 জিবি পার ডে, সেটা এখন 249 হচ্ছে। এবং 239 টাকা 1.5 জিবি ছিল পার ডে, সেটা এখন হচ্ছে 299 টাকা। এবং 299 টাকা 2 জিবি পার ডে, সেটা 349 টাকা। 399 টাকার যেটা ছিল সেটা এখন হয়েছে 449 টাকা। তো এইভাবে কিন্তু ইনক্রিজ হয়েছে এবং প্রত্যেকটা রিচার্জের দাম কিন্তু বাড়ানো হয়েছে, প্রত্যেকটা সিমের ক্ষেত্রে রিচার্জের মূল্য বৃদ্ধি করা হয়েছে টেলিকম সংস্থা থেকে। তো ইতিমধ্যেই এই জুলাই মাস পড়তেই এই 7 থেকে 8টি নিয়ম কিন্তু নতুন দেওয়া হয়েছে এবং 7 থেকে 8টি নিয়ম বদলে যাচ্ছে বলেই কিন্তু জানানো হয়েছে সরকারের তরফ থেকে। তো আপনাদের সারা পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু এই 7টি নিয়ম নতুন নিয়ম যেগুলো আপনাদেরকে জানতেই হবে, না জানলে কিন্তু হবে না। কারণ এই জুলাই মাসে অনেক বড় কিন্তু কিছু কিছু জিনিস পরিবর্তন হয়ে গেছে যেগুলো আপনাদের অজানা। তো বন্ধুরা আজকের ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ বিষয় জানানোর চেষ্টা করলাম, বেশ গুরুত্বপূর্ণ বিষয়গুলো, বেশ গুরুত্বপূর্ণ আপনাদেরকে খবর দিলাম। তো আজকের ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন রকম ইনফরমেশন আপনাদের কাছে পাওয়ার জন্য।